হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে রবিবার, দুপুর এখন বারোটা বাজছে। সকালে ব্রেকফাস্ট করে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব একটু মলে। মলে যাব কোনো কেনাকাটা করতে না, যাব একটা অ্যাপেলের হেডফোন কিনতে অভিজিতের। অ্যাপেলের হেডফোন একটা ছিল, এই সপ্তাহে অভিজিৎ বাইরে গিয়েছিল তো সেখানে ফেলে দিয়ে চলে এসছে। আর হেডফোন ছাড়া তো অচল, সারাদিন এত ফোনে কথা বলে, অনলাইন মিটিং চলে, তো হেডফোন ছাড়া তো অসম্ভব। সেই জন্য হেডফোন কিনতে যাচ্ছি। আর রিয়ান রিশুও যাচ্ছে আমাদের সঙ্গে। পৌঁছে গেছি আমরা মলে। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, গুরগাঁওয়ে এমনি প্রচুর মল, তো বেশি দূর যাওয়ার দরকার নেই। বাড়ির পাশেই একটা মল ছিল, তো সেখানেই এসছি। বাইরে আজকে প্রচণ্ড গরম আর রোদ। যখন গাড়ির ভিতরে ছিলাম বাইরে টেম্পারেচার দেখেছিল ফর্টি সিক্স ডিগ্রি। তো চলুন একটা স্টোর দেখে ঢুকে পড়ি। বাড়িতে রান্নাবান্নাও করে আসিনি, গিয়ে আবার বাড়িতে রান্নাবান্না করব। অনেক খোঁজার পর একটা স্টোর খুঁজে পাওয়া গেছে। তো বাইরে প্রচণ্ড গরম, আগে এসিতে ঢুকি। অভিজিৎ অলরেডি হেডফোন দেখতে শুরু করে দিয়েছে। অভিজিতের হেডফোনটা হারিয়েছে শুক্রবার, আর আজকে হচ্ছে রবিবার। মাঝে শনিবার অনেক কষ্টে নর্মাল হেডফোন দিয়ে কাজ চালিয়েছে। এত সারাদিন ফোনে কথা বলে, হেডফোন ছাড়া তো অসম্ভব। তাই রবিবার আজকে ব্রেকফাস্ট করে হেডফোন কিনতে যাব বলে চলে এলাম। আর রিয়ান রিশুকে দেখায়। Riyan Rishu mobile, tab, laptop এত দেখেছে, প্রত্যেকটা জিনিস মোটামুটি হাত দিয়ে দিয়ে খুলে দেখতে হবে। এই দেখুন দুজনে বসে পড়েছে। প্রত্যেকটা হেডফোন তো কেনা হয়ে গেছে। যেখানে হেডফোন কিনলাম তার পাশেই একটি জুয়েলারি শপ ছিল। আর মেয়েদের তো একটু জুয়েলারি শপ দেখলেই মনে হয় যাই একটু দেখি কেমন কালেকশন আছে। তো অভিজিৎকে বললাম চলো একটু ঘুরে আসি জুয়েলারি শপটার থেকে। তো এসছিলাম, সব রকমই দেখলাম, পেন্ডেন্ট থেকে ইয়াররিংস, ব্যাঙ্গেল, ব্রেসলেট, নেকলেস সব রকমই আছে। দারুণ দারুণ কালেকশন এখানে। তো চলুন দেখা হয়ে গেছে, এরপর বাড়ি ফিরি। গিয়ে রান্না বান্নাও কিছু করে আসিনি, যে রান্না বান্না করব, তারপরে লাঞ্চ করব। অনেকক্ষণ এসছি, বাচ্চাগুলোরও খিদে পেয়ে যাবে, তো তাড়াতাড়ি বাড়ি ফিরি এরপর।